আজ বাংলাদেশের আটটা বিভাগকে নিয়ে একটা গান গাবো। আপনার বিভাগে কি হলো একটু শুনে যান। তো শুরু করা যাক। আমার সুখ নাহি রে সুখ পরাণের হিয়া, আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাহি রে। আমার সুখ নাহি রে সুখ পরাণের হিয়া, আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাহি রে। প্রথম বিয়া চট্টগ্রামের জেলা নোয়াখালী, প্রথম বিয়া চট্টগ্রামের জেলা নোয়াখালী। বউ আমার যেমন তেমন, বউ আমার যেমন তেমন আদর করে শালি, আমার সুখ নাই রে সুখ পরাণের হিয়া। আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাই রে। তারপরে বিয়া করিলাম বরিশালের ভোলা, তারপরে বিয়া করিলাম বরিশালের ভোলা। বউয়ের সাথে প্রেম করে, বউয়ের সাথে প্রেম করে বাড়িওয়ালার পোলায়, আমার সুখ নাহি রে সুখ পরাণের হিয়া। আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাই রে। তারপরে বিয়া করিলাম রংপুর জেলায়, তারপরে বিয়া করিলাম রংপুর জেলায়। বউ আমার ভাত খায় না, বউ আমার ভাত খায় না, তামাক খাইতে চায়, আমার সুখ নাই রে সুখ পরাণের হিয়া। আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাই রে। ঢাকা বিভাগে করলাম বিয়া অনেক সাজ্জা গুজ্জা, ঢাকা বিভাগে করলাম বিয়া অনেক সাজ্জা গুজ্জা। বউ আমার এত কালো, বউ আমার এত কালো, রাতে পাই না খুঁজায়, আমার সুখ নাহি রে সুখ পরাণের হিয়া। আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাহি রে। রাজশাহীতে করলাম বিয়া বউ বড় চতুর, রাজশাহীতে করলাম বিয়া বউ বড় চতুর। দুই দিনতে সে আমারে, দুই দিনতে সে আমারে কইরা নিল ফতুর, আমার সুখ নাই রে সুখ পরাণের হিয়া। আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাই রে। খুলনাতে বিয়া করিলাম বউয়ের অনেক ঢং, খুলনাতে বিয়া করিলাম বউয়ের অনেক ঢং, জামাই তার যায় আসে না, জামাই তার যায় আসে না, চুলে করে রং। আমার সুখ নাই রে সুখ পরাণের হিয়া, আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাই রে। সিলহটে বিয়া করিলাম তবু শান্তি নাই, সিলহটে বিয়া করিলাম তবু শান্তি নাই। বউ আমার খুঁজা বেড়ায়, বউ আমার খুঁজা বেড়ায় লন্ডনি জামাই। আমার সুখ নাই রে সুখ পরাণের হিয়া, আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাই রে। শেষের বিয়া করলাম আমি ময়মনসিংহে রে, শেষের বিয়া করলাম আমি ময়মনসিংহে রে। বউ আমার এত দাজাল, বউ আমার এত দাজাল, দিনে রাইতে মারে। আমার সুখ নাই রে সুখ পরাণের হিয়া, আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাই রে। আমার সুখ নাই রে সুখ পরাণের হিয়া, আট আটটা বিয়া করলাম আট বিভাগে গিয়া, তবু সুখ নাই রে।